সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিওতে। বাংলাদেশ বিষয়াবলীর এই ভিডিওতে থাকছে বাংলাদেশের ভূ-প্রকৃতি, জলবায়ু এবং সীমানা। তো শুরু করা যাক। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে পূর্বের উপজেলার নাম কি? উত্তর থানচি এবং স্থান হল আখাইনটন। প্রশ্ন, বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা কোনটি? উত্তর শিবগঞ্জ। প্রশ্ন, টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলার মধ্যে অবস্থিত? উত্তর কক্সবাজার ও পঞ্চগড়। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? উত্তর পঞ্চগড়। প্রশ্ন, তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? উত্তর পঞ্চগড়। আর এই তেঁতুলিয়াই হল সর্ব উত্তরের স্থান। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? উত্তর কক্সবাজার। প্রশ্ন, কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? উত্তর ছেড়াদ্বীপ। প্রশ্ন, বাংলাদেশের সাথে ভারতের মোট কয়টি অঙ্গরাজ্য রয়েছে? উত্তর ৫টি। প্রশ্ন, সিলেট জেলার উত্তরে কোন ভারতীয় রাজ্য অবস্থিত? উত্তর মেঘালয়। প্রশ্ন, মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? উত্তর দক্ষিণ পূর্ব। প্রশ্ন, বাংলাদেশে সীমান্ত জেলা কয়টি? উত্তর ৩২টি। প্রশ্ন, বাংলাদেশের কয়টি জেলার সাথে ভারতীয় সীমান্ত রয়েছে? উত্তর ৩০টি। প্রশ্ন, বাংলাদেশের কয়টি জেলার সাথে মিয়ানমারের সীমানা রয়েছে? উত্তর ৩টি জেলা। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মিয়ানমার দুই রাষ্ট্রের সীমান্ত রয়েছে? উত্তর রাঙামাটি। এই কারণে ভারতের সাথে যে ৩০টি এবং মিয়ানমারের সাথে ৩টি জেলা, সর্বমোট ৩৩টি হওয়ার কথা, কিন্তু এই রাঙামাটিতেই দুইটি দেশের সীমানা হওয়াতে মোট সীমান্তবর্তী বাংলাদেশের জেলার সংখ্যা হচ্ছে ৩২টি। প্রশ্ন, বাংলাদেশের কোন কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত নেই? উত্তর ঢাকা এবং বরিশাল। আর পূর্বে ছিল শুধু বরিশাল। এখানে ময়মনসিংহ ভাগ হয়ে যাওয়ার কারণে এখন ঢাকাও সীমানার বাইরে চলে আসছে। প্রশ্ন, বিলোনিয়া সীমান্ত কোন জেলায় অবস্থিত? উত্তর ফেনী। প্রশ্ন, বেরুবাড়ি কোন জেলায় অবস্থিত? উত্তর পঞ্চগড়। প্রশ্ন, কোন জেলায় রৌমারী ও বেড়াইমারি সীমান্ত অবস্থিত? উত্তর কুড়িগ্রাম। প্রশ্ন, পাদুয়া স্থানটি বাংলাদেশের কোন সীমান্তে অবস্থিত? উত্তর সিলেট। প্রশ্ন, ভূ-প্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে মোট কয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে? উত্তর ৩টি। ভাগগুলো হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়, প্লাইস্টোসিনকালের সোপান এবং আধুনিককালের প্লাবন সমভূমি। প্রশ্ন, অবস্থান অনুযায়ী বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়গুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর ২ ভাগে। এক ভাগে পড়েছে চট্টগ্রামের পাহাড়, অপর ভাগে রয়েছে সিলেটের পাহাড়। প্রশ্ন, বাংলাদেশের কোন অঞ্চলের ভূমি উঁচু? উত্তর উত্তরাঞ্চল, কারণ ওদিক থেকে সকল নদী প্রবাহিত হয়ে দক্ষিণ দিকে অর্থাৎ বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এতে বোঝা যায় সব বাংলাদেশের ভূপ্রকৃতি ওই উত্তর দিকে একটু উঁচু। প্রশ্ন, ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলার উঁচু ভূমিকে কি বলা হয়? উত্তর মধুপুর গড়। প্রশ্ন, সমুদ্র সমতল থেকে দিনাজপুরের উচ্চতা কত?
উত্তর 37.5 মিটার। প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? উত্তর গারো পাহাড়, যেটা ময়মনসিংহ এবং হালুয়াঘাটে অবস্থিত। এখানে আমাদের কনফিউজিংয়ের বিষয় হচ্ছে আমরা অনেকে এই বিষয়টাতে দিতে চাই হচ্ছে তাজিংডংকে, সেটা কিন্তু শৃঙ্গ আর পাহাড় কিন্তু আলাদা জিনিস। শৃঙ্গ এবং পাহাড় দুইটা কিন্তু দুই জিনিস। প্রশ্ন, বাংলাদেশের সর্ববৃহৎ পাহাড় কোনটি? উত্তর গারো পাহাড়। প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর তাজিংডং, যেটা বিজয় নামেও পরিচিত। প্রশ্ন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে ছিটমহল বিনিময় হয় কত সালে? উত্তর 2015 সালে। প্রশ্ন, ভারতের অভ্যন্তরে বাংলাদেশের মোট কতটি ছিটমহল ছিল? উত্তর 51টি। প্রশ্ন, বাংলাদেশের ভিতরে ভারতের মোট কতটি ছিটমহল ছিল? উত্তর 111টি। প্রশ্ন, দহগ্রাম এবং আঙ্গুরপোতা ছিটমহল কোথায় ছিল? উত্তর লালমনিরহাট। প্রশ্ন, 3 বিঘা করিডোর কোথায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। প্রশ্ন, বাংলাদেশের জলবায়ু কোন ধরনের? উত্তর ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। প্রশ্ন, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? উত্তর কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অব ক্যান্সার। প্রশ্ন, বাংলাদেশের আবহাওয়া দফতর কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রশ্ন, স্পারসো SPARRSO এর পূর্ণরূপ কি? উত্তর Bangladesh Space Research and Remote Sensing Organisation. প্রশ্ন, স্পারসো কি? উত্তর সরকারি মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। প্রশ্ন, স্পারসো কোথায় অবস্থিত? উত্তর ঢাকার আগারগাঁওয়ে। প্রশ্ন, স্পারসো প্রতিষ্ঠা হয় কত সালে? উত্তর 1980 সালে। প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোন জেলায়? উত্তর সিলেট। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম স্থান কোনটি? উত্তর নাটোরের লালপুর। প্রশ্ন, বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? উত্তর 203 সেন্টিমিটার। প্রশ্ন, বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? উত্তর এপ্রিল। প্রশ্ন, বাংলাদেশের শীতলতম মাস কোনটি? উত্তর জানুয়ারি। প্রশ্ন, বাংলাদেশের বৃষ্টিপাতের কত শতাংশ বর্ষাকালে হয়? উত্তর 80%। প্রশ্ন, বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? উত্তর শ্রীমঙ্গল। প্রশ্ন, কোন মাসে কালবৈশাখী ঝড় হয়? উত্তর চৈত্র বৈশাখ মাসে। প্রশ্ন, বাংলাদেশের কোন ঋতুকে স্বতন্ত্র ঋতু বলা হয়? উত্তর বর্ষা ঋতুকে।